নামে।
জাদুকাটা না, মাশাআল্লাহ, জাদুকাটা নদী। আলহামদুলিল্লাহ। দেখেন জাদুকাটা নদীটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখান থেকে পাথর যায় বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে। আমাদের এই যে কামাল ভাই, ওনার শ্বশুরের এই ব্যবসাটা আলহামদুলিল্লাহ, ওনাদের এই এলাকা মাশাআল্লাহ।
এবং এই ব্যবসার জন্মদাতা এখানে।
এই ব্যবসার জন্মদাতা উনি সর্বপ্রথম এখান থেকে পাথর বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। আসলে কি বলবো, যে জিনিসটা একটা মানুষ উদ্ভাবন করেছেন সেই মানুষটার নাম থেকে যাবে কাল কিয়ামত পর্যন্ত, সবাই জানেন। দেখেন ওই যে ইন্ডিয়ান বাড়ি ঘরও দেখা যাচ্ছে ওই পাশে পাহাড়ে। আর আমরা এখন আমরাও আছি ইন্ডিয়ার উপরে, অবশ্যই
ইন্ডিয়া কিন্তু এর ভিতরে অনেক, প্রায় 300 ফিট ভিতরে।
300 ফিট ভিতর আছি মাশাআল্লাহ। আমরা ইন্ডিয়ার 300 ফিট ভিতরে আছি, বাংলাদেশের সীমানা পার হয়ে এসেছি ইন্ডিয়ার 300 ফিট ভিতরে আলহামদুলিল্লাহ। ওই পাশে অনেক পর্যটক, অনেক মানুষ, সবাই ভিডিও বানাচ্ছে, সবাই ভিডিও বানাচ্ছে, বিভিন্নভাবে ভিডিও বানাচ্ছে, সবাই দেখছেন, দেখছে প্রাকৃতিক সৌন্দর্য, কত সুন্দর অপরূপ দৃশ্য। আসলে কি বলবো, এখানে কোনো দূষণযুক্ত আবহাওয়া নেই, সব দূষণমুক্ত আবহাওয়া। এই যে আমাদের গাছগুলো দেখেন, এগুলো আমাদের এলাকায় বিভিন্ন, এটাকে মহিলটা গাছ বলে, ই গাছ বলে, আর ওইখানে দাঁতই বলি আমরা এলাকায়। আর বিভিন্ন ধরনের গাছ আছে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে। এই যে একটা ফল গাছ আছে, এটা আমরা কলস ফল বলতাম আর কি ছোটবেলায়, আগে মাঝে মাঝে আমি খেতাম। এটার এই ফলটাকে খাওয়া যায়, এই যে ফলটাকে খাওয়া যায় আলহামদুলিল্লাহ। অনেক ভালো, অনেক ভালো জিনিস, অনেক ভালো জিনিস মাশাআল্লাহ। অনেকদিন পর পাহাড়ে আসলাম, পাহাড়ের উপরে সবাই একটু থাকার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। সবাই দেখেন এই যে দাঁতই, এই যে দাঁতই, এই যে ইন্ডিয়ান প্লেয়ার আপনাদেরকে দেখাচ্ছি। ইন্ডিয়ান প্লেয়ার না দেখলে আপনি বুঝবেন না। এটা হলো ইন্ডিয়ান প্লেয়ার,
1202 নম্বর।
1202 নাম্বার প্লেয়ার। এই যে ইন্ডিয়া 1202 নাম্বার প্লেয়ার। আর ওই যে বিএসএফরা ওইখানে, আমরা এখান থেকে ভিডিও করছি। আসলে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি, তারা দেখলে তাড়িয়ে দেয়। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। আসেন বাইরে ভাইয়া, মাশাআল্লাহ সবাই আনন্দ ফুর্তি করতেছে, দেখেন সবাই আনন্দ ফুর্তি করতেছে, সবাই বিভিন্নভাবে আনন্দ ফুর্তি করতেছে আলহামদুলিল্লাহ। দেখেন আসলে বাংলাদেশ পর্যটন এলাকা, কি বলবো।
মাশাআল্লাহ, আসলে কি বলবো, কত মানুষ আসছে, কত মানুষ এই যে ঘোড়া দিয়ে ঘুরছে, ঘোড়ার গাড়ি। সবাই একটু দেখবো, সবাই আসলে এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে তুলে ধরার জন্য ভিডিওটা করা। আসলে সবাই একটু দেখার চেষ্টা করবেন, সবাই পুরোটা দেখলে বুঝতে পারবেন আসলে কত সুন্দর জায়গা। মেঘালয়ের পাহাড়, পাথর ঘাটা এবং পানি এবং মানুষগুলো খুব সুন্দর সুন্দর পরিবেশ সবাই ধারণ করতেছেন, সবাই কিন্তু ধারণ করতেছেন। আসলে কি বলবো, বলে শেষ করা যাবে না এই সৌন্দর্যের কথা। আমাদের বন্ধুরা সবাই কোথায় আছে দেখি খুঁজে বের করি। মাশাআল্লাহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো সেটা পছন্দই নেই তো আমারও।
সবাই বিভিন্নভাবে আনন্দ ফুর্তি করতেছে, সবাই কিন্তু বিভিন্নভাবে আনন্দ ফুর্তি করতেছে। দেখেন ওরা কই ওইদিকে নিয়ে আইন দেখি খুঁজি।
ওইটার উপর থেকে বাইরের ড্রোনটা উড়াইতাম।
হ্যাঁ, অনেক মনে আছে ওরা ওইখান থেকে ড্রোনটা উড়াইলে বোঝা যেত। অনেক সুন্দর জায়গা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে দেখে সবাই একটু উপলব্ধি করতেছেন, সবাই একটু জানাবেন যে আসলে জায়গাটা কেমন। বাংলাদেশ যে কত সুন্দর বোঝা যায়। তো বাংলাদেশের শেষ প্রান্ত ইন্ডিয়া, বাংলাদেশ এবং ইন্ডিয়া একই সাথে গাঁথা। আসলে আমরা একে অপরকে হিংসা করব না, অহংকার করব না। আসলে প্রতিবেশীর সাথে সবসময় সদাচরণ করব এবং ভালোবাসবো, এটাই স্বাভাবিক। কে কিরকম আচরণ করলো সেটা বলা যায় না। দেখেন এখান থেকে পানির ভিউটা দেখাচ্ছি, আকাশটা মেঘালয়, ওইটা হলো মেঘালয়, মেঘালয়টা দেখাচ্ছি আপনাদের। সবাই সুন্দরভাবে উপলব্ধি করবেন। আসলে ঘুরে দেখা আর ভিডিওতে দেখা একরকম নয়, ভিডিওতে দেখার বিষয়টা হলো ভিন্ন, আর বাস্তবিক চিত্র তুলে ধরা সেটাও আরেকটা ভিন্ন। তো বাস্তবিক যতটুকু পারছি আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। সবাই একটু জানাবেন যে ভিডিওটা যদি আরো সুন্দরভাবে করতে পারতাম তাহলে ভালো হতো। স্ট্যান্ড না আনার কারণে হাতে রেখে ভিডিও করা অনেক কষ্ট হচ্ছে। সবাই দেখবেন আলহামদুলিল্লাহ। সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর ছোট ছোট দোকান, ছোট ছোট দোকানগুলো বসেছে এখানে মাশাআল্লাহ। আসলে কি বলবো, ইন্ডিয়া থেকে একটা ফুল নিয়েছি, এই যে এই ফুলটা নিয়েছি, আর তাছাড়া কিছুই নাই, কিছুই নেওয়া যায়নি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবকিছু দেখার চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ। আসছে নাকি?
উঠে নাই মনে হয়।
আমাদের সাথে সাথে আসলো।
হ্যাঁ, কোন দিকে গেল? দেখেন মানুষগুলো হোন্ডা দিয়ে বিভিন্ন দিকে ঘুরে, হোন্ডা দিয়ে এসেছে, বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করতেছে সবাই। অনেক সুন্দর আসলে। এখানে সবাই ঘুরে বিভিন্ন মোটরসাইকেল বা ঘোড়া নিয়ে, মোটরসাইকেল ঘোড়া নিয়ে। আমার এই যে দেখেন, এই যে পাহাড়ি অঞ্চলে এরা গরু, পাহাড়ি ষাঁড়গুলো আর কি, দেশি গরু, অরিজিনাল দেশি গরু, ছোট। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। কই গেল সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘক্ষণ সাথে থাকার জন্য, দীর্ঘক্ষণ সাথে থাকার জন্য। সবাই অনেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে এসেছে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে এসেছে। আসলে কি বলবো, একটা জমজমাট পরিবেশ এবং জমকালো পরিবেশ। এই জমকালো পরিবেশে যে সবাই ফ্যামিলি নিয়েও চলে এসেছে, বন্ধু বান্ধবদের নিয়ে চলে এসেছে সবাই। ওই যে আমাদের রফিক ভাই ড্রোন উড়াচ্ছে, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ড্রোন উড়াচ্ছে।
ও উড়াচ্ছেন
মাশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ দীর্ঘক্ষণ থাকার জন্য। এই প্রিয় ভাই, মাশাআল্লাহ, এই যে আমাদের ভাইরা ড্রোনগুলো উড়াচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের
না? ড্রোন পানিতে নামাই দিছে। ড্রোন কি পানিতে?
সাথে থাকার জন্য।
ড্রোন কি পানিতে?